আসসালামু আলাইকুম চাচা, আসেন, দাঁড়ান। কি সমস্যা বাবা? এই দেখুন, কি সমস্যা?
আমার বাবা দুটা ভাল্ব নষ্ট বাবা।
আচ্ছা।
আমি চলতে পারি না, ওষুধ খাইতে আমার লাগে ডেলি 300 টাকার ওষুধ। সম্পদ নাই আমার, ভিক্ষা ভাঙন করে আমি ওষুধ খাই।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বাড়ি আমার কালাই থানা, পুনুট বাজার।
পুনুট বাজার।
জি।
ছেলে মেয়ে নাই?
ছেলে একটা আছে, ছেলের হলো তিনটে বউ, বেটার বউ মারা গেছে, ছেলের তিনটা মেয়ে। ও বেটা তো নিজেই চলতে পারে না, আমারে কি খাওয়াবে?
তা আপনি যে ভাল্ব নষ্ট, আপনার ইয়া কোথায়? আপনি যে ভাল্ব নষ্ট, সেই টাকা তুলতেছেন, আপনার প্রেসক্রিপশন কোথায়?
প্রেসক্রিপশন বাসায় আছে, আনতে করলে আনবো না।
তো প্রেসক্রিপশন বাসায় রেখে এসে প্রেসক্রিপশন বাসায় রেখে এসে আপনি সাহায্য চাইলে মানুষ সাহায্য দিবে বলেন?
জয়পুরহাটে পরীক্ষা করে বার করেছে বাবা। ওরা এই হাসপাতালে নিয়ে আসে।
হ্যাঁ, ওটা সাথে রাখতে হবে।
হ্যাঁ, ওটা রাখবো।
আপনি যদি এগুলা জিনিস মানে ধরেন যে মানুষকে বিশ্বাস করেন কি হবে, কারণ আপনি না হলে সঠিক আছেন, আপনি সঠিক আছেন, কিন্তু আরও মানুষ কিরকম করে ভুয়া দেখায়, এরকম ভুয়া বলে, তাই না?
বাবা, আল্লাহ তো দেখতেছে বাবা।
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু অনেক মানুষ কি বলে, অনেক মানুষ ভুয়া কথা বলে, ভুয়া কথা বলে মানুষের বিশ্বাস হারায় ফেলছে।
ওর চোখে ফাঁকি দিতে কেউ পারবে না বাবা।
পারবে? তাহলে আজকে কয় টাকা তুলছেন?
এই 2.5-3 টাকা পাবি।
200-300 টাকা।
হ্যাঁ।
তাহলে এখন আপনাকে মানে এই দুইটা ভাল্ব নষ্ট, আর কি সমস্যা আপনার?
জি। আর নিঃশ্বাস।
নিঃশ্বাসের সমস্যা।
নিঃশ্বাসের সমস্যা।
আচ্ছা।
বুঝতে পারি না।
তো আমরা তো ওইভাবে আসলে প্রস্তুতি নিয়ে আসি নাই।
আচ্ছা।
আপনাকে হচ্ছে 5, 6, 7, 8, 9, 10, এই যে 1000 টাকা আপনাকে দিলাম।
জি।
এই 1000 টাকা দিয়ে ওষুধ কিনে খাবেন।
জি।
হ্যাঁ?
জি।
আর হচ্ছে আমাদের জন্য দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ।
আর ওই প্রেসক্রিপশনগুলো কাছে রাখবেন চাচা।
এ হাতে আনবো আমি তাহলে।
হ্যাঁ, ওটা না দেখলে মানুষ বিশ্বাস করবে না।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
ঠিক আছে বাবা। এখন আমার তো দিন চলে না দেখে আমি এখন আপনাদের কাছে আমি সাধে হাত পাতাইনি বাবা। আমি তো আইছি আমার অসুখটা, তা আমি তো মরা যাবে, মরতে যে চাওয়া যাবে না তার কাছে, তো সময় হলে তাই নিয়ে যাবে।
তো ঠিক আছে, ভালো থাকেন। আর ওগুলো টাকা দিয়ে কি করবেন?
ওষুধ কিনে খাবো বাবা।
হ্যাঁ?
ওষুধ কিনে খাবো।
তো মুরব্বি ঠিক আছে, ভালো থাকেন। এখন বাড়ি যাবেন আজকে তো আর লাগবে না, আর চাওয়া লাগবে না তো?
না।
হ্যাঁ?
চলে যাবো।
ঠিক আছে, চলে যান।